বাইক কত কিলোমিটার পর পর বা কতদিন পর পরে হচ্ছে গিয়ে সার্ভিসিং করাতে হয়, আর এটা বিষয়টা আসলে অনেকেই জানেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর জিনিসটা হচ্ছে, আপনারা অনেকে জানেন, আবার অনেকেই জানেন না যে একটা নতুন বাইক কত কিলোমিটার পর পর বা কতদিন পর পরে হচ্ছে গিয়ে সার্ভিসিং করাতে হয়। আর এটা বিষয়টা আসলে অনেকেই জানেন না, এটা নিয়ে আজকে আলোচনা করব। আর সার্ভিসটাও খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো সেটার জন্য আমি যদি আগে একটা বাইক সার্ভিসিং এর কথা বলি, সেক্ষেত্রে একটা নতুন বাইক যখন কেনা হয় তখন 1000 কিলোমিটারের ভিতরে ফার্স্ট সার্ভিসিং করানোটা ভালো, করানো উচিত বলবো, ভালো বলবো, দুইটাই বলবো। কারণ আপনার নতুন বাইকে হচ্ছে ফার্স্ট সার্ভিসিংটা 1000-এর ভিতরে করানো উচিত এই জন্য, কারণ আপনার নতুন বাইকটা যে কন্ডিশনে থাকে সেটা মূলত সেটা মানে নতুন অবস্থাতেই থাকে। তো ফার্স্ট সার্ভিসিং করানো হলে বাইকের টুকিটাকি প্রবলেমগুলো হচ্ছে সলভ করা হয়। আর সেকেন্ড সার্ভিস করানো উচিত 2-3 হাজার কিলোমিটারের ভিতরে, 3000 থেকে 3500 কিলোমিটারের ভিতরে সেকেন্ড সার্ভিস করানোটা উচিত। তা আপনারা দেখবেন যারা নতুন বাইক ক্রয় করেন তাদের যে সার্ভিস বুক দেওয়া হয়, এইটাতে আপনার লেখা আছে বাইক সার্ভিসিং এর কতটুকু থেকে কতটুকু নিয়ে থেকে করানো দরকার, তো এটা ফলো করলেও পারবেন। আর তৃতীয় সার্ভিসিংটা 6000 থেকে 6500 কিলোমিটারের ভিতরে করানো উচিত।
আর ফার্স্ট সার্ভিসিং অনেক সময় আপনার যদি 1 থেকে 1.5 মাস হয়ে যায় বাইকের বয়স, কিন্তু আপনার 1000 কিলোমিটার হয় নাই, তবুও আপনার বাইকটা সার্ভিসিং করাতে হবে ওই টাইমের ভিতরে। আর লাস্ট যেটা ফোর্থ সার্ভিস, যেটা হচ্ছে ফ্রি সার্ভিস, এগুলা ফোর্থ সার্ভিসটা 9000 থেকে 9500 এর ভিতরে করানোটা ভালো, এর ভিতরে করানো দরকার। তাহলে আপনার বাইকের সার্ভিস টা অনেক ভালো দিন পর্যন্ত চালাতে পারবেন। আর সব কিছু আপনার যখন ভালো মতো কাজ করবে তখন আপনার বাইকটা অনেক দিন পর্যন্ত টেকসই থাকবে, সব পার্টস পাতিও ভালো থাকবে। আর আপনাদের সার্ভিস সম্পর্কে আরো কোনো যদি তথ্য জানার থাকে, তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আমার সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসলে আপনারা যাতে সরাসরি পেতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, আপনারা পেজটি ফলো করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।